আদর্শ ছাত্র জীবন, স্বাগতানন্দজির লেখা বই থেকে আমি পাঠ করছি। ভারতবর্ষের শিক্ষাধারা কি বলা ছিল সেটাই বলছি। প্রাচীনকাল থেকে চরিত্র গঠন ও প্রকৃত মানুষ হওয়ার ভিত্তিতে ভারতীয় শিক্ষার ধারা নির্ণীত ও নির্মিত হয়েছিল। প্রাচীন শিক্ষা ব্যবস্থায় প্রকৃত মানুষ হওয়ার দিকে অভিভাবক ও শিক্ষক বা গুরুর দৃষ্টি থাকত, যা সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করত। প্রাচীন ভারতবর্ষে সমাজ জীবন চারটি আশ্রমে বিভক্ত ছিল। ১. ব্রহ্মচর্য, ২. গার্হস্থ্য, ৩. বানপ্রস্থ, ৪. সন্ন্যাস। ছাত্র জীবনকে বলা হতো ব্রহ্মচর্যাশ্রম। যে সময় ভারতবর্ষে গুরুকুল শিক্ষা পদ্ধতির প্রচলন ছিল, ছাত্ররা গুরুগৃহে পড়াশোনা করত। একজন গুরুকে কেন্দ্র করে একটি আবাসিক গৃহ বিদ্যালয়ের সৃষ্টি হতো। গুরুকুলের সাধারণ অর্থ শিক্ষকের গৃহবাস। সব গুরুই যে অরণ্যবাসী ছিলেন বা গুরুকুল মাত্রই যে অরণ্যে অবস্থিত ছিল তা নয়, অধিকাংশই ছিলেন গৃহ শিক্ষক এবং বেশিরভাগ গুরুকুল ছিল লোকালয়ে। কোনো কোনো লোকালয়ে বহু শিক্ষকের সমাগমে প্রাচীন ভারতের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল। সাধারণত বানরপন্থীরা গুরু ও শিক্ষকের ভূমিকা গ্রহণ করত, যারা তাদের জীবনের অভিজ্ঞতালব্ধ জ্ঞানের দ্বারা ছাত্রদের শিক্ষা প্রদান করতেন। গুরু শিষ্যের সম্পর্ক ছিল অনেকটা পিতা পুত্রের সম্পর্কের মতো। গুরু নিন্দা তো দূরের কথা, তা শোনা ছিল মহাপাপ।
ছাত্রদের মধ্যে ধনী দরিদ্রের কোনো পার্থক্য করা হতো না। ফলে সমাজের দরিদ্রতম ছাত্রটিও শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হতো না। বৈদিক সমাজের শ্রবণ, মনন ও নির্ধ্যাসনের মাধ্যমে ছাত্ররা শিক্ষালাভ করত। প্রথমে শিক্ষার্থী গুরুর কাছ থেকে পাঠ শুনত শ্রবণ, শোনার পর সমষ্টিগতভাবে আবৃত্তি করার চেষ্টা করত। এরপর ব্যক্তিগতভাবে মননের গভীরভাবে চিন্তার আসে সাহায্যে তা মনে রাখার চেষ্টা করত। তারপর নির্ধ্যাসনের একাগ্রচিত্তে ধ্যান করে সপ্তক উপলব্ধি মাধ্যমে জ্ঞান আয়ত্ত করত। এভাবে শিক্ষা গ্রহণে ছাত্রদের একাগ্রতা বৃদ্ধি পেত। অবশ্য একাগ্রতা বৃদ্ধির জন্য জানা ছাত্ররা আহ্নিক ও নিত্য ধ্যান করত। বেদ বহুদিন পর্যন্ত লিপিবদ্ধ হয়নি। পূর্বে পণ্ডিতগণ মনে করতেন বৈদিক যুগের মানুষ লিপির ব্যবহার জানত না, কিন্তু আধুনিক গবেষকগণের মতে বৈদিক যুগে লিপি ব্যবহার জানা ছিল। সম্ভবত শিষ্যগুরুর নিকট হতে প্রত্যক্ষ শিক্ষার মাধ্যমে ধ্বনি ও ছন্দ অক্ষুণ্ণ রাখতে পারবে এবং শিষ্যের একাগ্রতা বৃদ্ধিরও সহায়তা হবে বলে লিপির ব্যবহার জানা সত্ত্বেও বেদকেও লিপিবদ্ধ করা হয়নি। শিক্ষার্থীকে বেদ, বেদাঙ্গ, ষড়দর্শন ও বিভিন্ন সূত্র সাহিত্য পড়তে হতো। বৈদিক যুগের শেষে চতুর্বেদ ছাড়াও ছাত্ররা ইতিহাস, পুরাণ, ব্রহ্মবিদ্যা, ব্যাকরণ, জ্যোতিষ, নীতিশাস্ত্র, নক্ষত্রবিদ্যা, যুদ্ধবিদ্যা, শিল্প প্রভৃতির বিষয়ে শিক্ষালাভ করত। বিদ্যার দুটি ভাগ, পরবিদ্যা ও অপরবিদ্যা। পরবিদ্যা কি? পরবিদ্যা বলতে ব্রহ্মবিদ্যা, যার অনুশীলন করলে ঈশ্বর লাভ বা নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি হয়, যার ফলে মানুষ চরম শান্তি ও অমৃতত্ব লাভ করে। অল্প সংখ্যক শিক্ষার্থী পরবিদ্যা লাভের জন্য ছাত্র জীবন বা ব্রহ্মচার্যাশ্রম থেকে সরাসরি সন্ন্যাস জীবন গ্রহণ করত। অধিকাংশ মানুষই গার্হস্থ্য আশ্রম শেষ হওয়ার পর ঈশ্বর লাভে সাধনায় ব্রতী হতো।
অপরবিদ্যা কি? অপরবিদ্যা বলতে ব্যবহারিক বিদ্যা বা লৌকিক বিদ্যা, অর্থাৎ বিজ্ঞান, কলা, শিল্প প্রভৃতি অনুশীলন, যার থেকে সংসারে অর্থাগম হয়। পড়াশোনা শেষ করার পর অধিকাংশ ছাত্রই গার্হস্থ্য আশ্রম ও সারা সংসার জীবনে প্রবেশ করত। সেই জন্য শিক্ষার লক্ষ্য থাকত শিক্ষার্থীকে সমাজের উপযুক্ত করে গড়ে তোলা। বিদ্যা অর্জনের সঙ্গে সঙ্গে বিদ্যার্থীরা যাতে চরিত্র গঠন, আত্মসংযম, আত্মবিশ্বাস বৃদ্ধি, সামাজিক কর্তব্যবোধ এবং সংস্কৃতির ধারাকে অব্যাহত রাখা সম্পর্কে সচেতন হয়, তা প্রাচীন শিক্ষা ব্যবস্থার অঙ্গ ছিল। প্রাচীন শিক্ষা পদ্ধতি যে মানুষ মনুষ্যত্ব লাভ ও চরিত্র গঠনের সহায়ক ছিল, তা বিদেশি পর্যটকদের লেখা থেকে জানা যায়। যীশুখ্রিস্টের জন্মের পূর্বে মেগাস্থিনিস, প্লিনি, স্ট্র্যাবো প্রভৃতি বিদেশি পর্যটকরা বলেছেন, ভারতীয়রা সাধারণত মিথ্যা কথা বলতো না। যে সময় চোর ডাকাতির উপদ্রব ছিল না, মামলা মোকদ্দমার ভিড় ছিল না, একে অপরকে বিশ্বাস করত। সপ্তম শতাব্দীতে হিউয়েন সাং ও আরও পরেই ইৎসিং ভারতীয়দের নৈতিক জীবনের উচ্চ প্রশংসা করেছেন। অবশ্য বিদেশি পর্যটকরা তীক্ষ্ণ সমালোচক ছিলেন। কোনো রকম দোষ ত্রুটিকে তারা ক্ষমার চোখে দেখতেন না। সপ্তদশ শতাব্দীর পূর্ব পর্যন্ত সকল পর্যটকই ভারতীয়দের নীতিবোধ ও চরিত্র সম্পর্কে প্রশংসা করে গেছেন। নারী শিক্ষা আছে। প্রাচীন সমাজে নারীর স্থান ছিল অতি উচ্চে। শিক্ষায় নারী পুরুষের ভেদ ছিল না। নৃত্য, গীত ও বাদ্যে নারীদের পারদর্শিতার কথা জানা যায়। মেয়েরা বয়ন, সূচিশিল্প, চারুশিল্প শিক্ষা করতেন, এমনকি যুদ্ধে অংশগ্রহণ করতেন। তারা অধ্যাপনাও পুস্তক রচনাও করতেন। বৈদিক সমাজে বাল্যবিবাহ ছিল না। মেয়েরা গুরুগৃহে থেকে বেদ, বেদান্ত, উপনিষদ ইত্যাদি পড়তেন। ভবভূতি উত্তরামচরিতে লিখেছেন, আত্রেয়ী বাল্মীকির আশ্রমে লবকুশের সঙ্গে বেদান্ত পড়েছেন। অথর্ববেদে আছে, ছাত্রজীবন শেষ না হলে কুমারীদের বিবাহে অধিকার ছিল না। কোনো কোনো সময়ে তারা ব্রহ্ম সম্পর্কীয় গৃহ আলোচনা বিতর্কে অংশগ্রহণ করতেন। কেউ কেউ মন্ত্রদ্রষ্টাও ছিলেন। দেখা যায় মনুসংহিতার যুগ থেকে নারী আপন গৌরবের আসন থেকে বিচ্যুত হয়ে পড়েন। প্রাচীন ভারতবর্ষে অঙ্ক, রসায়ন, চিকিৎসাবিদ্যা, জ্যোতিষ ও সাহিত্যের সকল বিভাগ ও দর্শনে উন্নতির উচ্চ সোপানে আরোহণ করেছিল। সে সময় পৃথিবীর অন্যান্য দেশে ভারতবর্ষের সমকক্ষ ছিল না। এর প্রধান কারণ ছিল সে সময় ভারতের শিক্ষা পদ্ধতি সেরকম সুসজ্জিত শিক্ষা পদ্ধতি পৃথিবীর অন্য কোথাও ছিল না। আমি শেষ করছি। শুভেচ্ছা, ধন্যবাদ, ভালো আসি। পঠন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমি Jayanta Chatterjee চললাম।